बाबा, आपका हो गया? ओ बाबा, हो गया ना? चलो।
আজকে নিয়োগ সংক্রান্ত দ্বিতীয় পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে আমাদের এই গোটা অসম রাজ্যে। আগে বরাক উপত্যকা শুধু কাছাড়ে পরীক্ষা কেন্দ্র ছিল। গত পরীক্ষা, তৃতীয় শ্রেণীর পরীক্ষা থেকে শুরু করে এবার যে পরীক্ষা হচ্ছে নিয়োগ সংক্রান্ত, এই পরীক্ষায় দ্বিতীয় এই আপনার করিমগঞ্জ ডিস্ট্রিক্টের মধ্যে এবং করিমগঞ্জ ডিস্ট্রিক্টের মধ্যে সেন্টার হয়েছে। বিশেষ করে আমাদের এই রাতাবাড়ি বিধানসভার বর্তমান অধুনা রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রে রামকৃষ্ণনগর বিদ্যাপীঠ এবং রামকৃষ্ণ কলেজে এই পরীক্ষা কেন্দ্র হয়েছে, যার কারণ জনগণের অনেক সুবিধা হচ্ছে এবং আমাদের সঙ্গে এখানে বেশ কয়েকজন উপস্থিত আছেন, আমরা ওনাদের কাছ থেকে জানার চেষ্টা করব। তো কাকু, আপনি কোথা থেকে এসেছেন?
করিমগঞ্জ।
তো আগে তো এবার পরীক্ষা কেন্দ্র শিলচরে ছিল, এই প্রথমবারের মতো করিমগঞ্জে হয়েছে। তো এই হয় আপনাদের কি সুবিধা হচ্ছে?
ভালো হয়েছে, সুবিধাটা তো ভালো হয়েছে। আগের পরীক্ষাটা তো শিলচর নিয়ে গেছিলাম, এখন করিমগঞ্জে পড়ায় ভালো হয়েছে। আর রাস্তাঘাটও তো এখন বা পুলিশ প্রশাসন একটু চেক দিছে, তার জন্য ভালো হয়েছে।
আগে তো নিয়োগ যখন হতো, চুপিসারে হতো, জনগণ জানতে পারতো না। এবার সরকারে নিয়োগ সংক্রান্ত পরীক্ষা নিচ্ছে এবং এই একটা আপনার যারা ছেলেমেয়েরা, যারা বেকার যুবক, যাদের মধ্যে একটা আশার আলো ফুটে উঠেছে। তো আপনার পরীক্ষা কে দিচ্ছে?
মেয়ে দিচ্ছে।
তো কতটুকু আশাবাদী?
আশাবাদী যে ঠিক আছে, একটু ভালো হবে মনে হচ্ছে পরীক্ষাটা। যাই হোক, দেখা যাক কি হয়েছে।
আমাদের সঙ্গে আরেকজন আছেন, আমরা ওনার কাছ থেকে সামান্য কিছু জানার চেষ্টা করবো। তো আপনি কোথা থেকে এসেছেন?
আমি করিমগঞ্জ ডিস্ট্রিক্ট নিলামবাজার থেকে এসেছি।
নিলামবাজার থেকে এসেছেন। তো এই প্রথমবারের মতো করিমগঞ্জ জেলায় এই পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে, আগে কাছাড়ে অনুষ্ঠিত হতো। তো এই পরীক্ষায় এবার আপনাদের অনেক যাতায়াতে অনেক সুবিধা হয়েছে, তো এই ব্যাপারে কি বলবেন?
গত ইন্টারভিউ যেটা হয়েছিল, তো মানে শিলচরে থাকার জন্য অনেক প্যাসেঞ্জার টাইম মতো পৌঁছতে পারেনি এবং অনেক মানে ট্রাফিক জ্যাম হয়েছিল, যার ফলে অনেক রিটার্ন ঘুরিয়ে এসেছে, টাইম যথাসময়ে উপস্থিত হতে পারেনি। তো এবছর করিমগঞ্জের সেন্টার থাকার জন্য ক্যান্ডিডেট সবাই, এমনকি আমিও যথাসময়ে উপস্থিত হতে পেরেছি এবং কোনো গ্যাদারিং নেই, সুস্পষ্টভাবে ইন্টারভিউ চলতেছে।
আপনারা এই জন্য মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে ধন্যবাদ দিচ্ছেন।
অনেক মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে তথা এর ব্যাপারে সেন্টার করিমগঞ্জ জেলাতে আসার জন্য যার জন্য এসেছি তাদেরকে সবাইকে আমি অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি।
তো আগে করিমগঞ্জে ছিল না, বরাক উপত্যকার মধ্যে শুধু শিলচরে পরীক্ষা কেন্দ্র ছিল, যার কারণে শিক্ষার্থীদের অনেক অসুবিধার সম্মুখীন হতে, সময় মতো পৌঁছাতে অসুবিধা হয়েছে, বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছেন, ভাড়া খরচে অনেক পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে পারেননি, পরীক্ষার সময় চলে গেছে। কিন্তু এবার করিমগঞ্জে এই চতুর্থ শ্রেণীর পরের বার দ্বিতীয়বারের মতো পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে এবং ছাত্রছাত্রীরা যথাসময়ে পৌঁছাতে পারছে এবং ট্রাফিক জ্যাম, ট্রাফিকের জন্য সরকার খুব সুন্দর ব্যবস্থা গ্রহণ করেছে। আমাদের সঙ্গে আছেন আরও একজন গার্জিয়ান, আমরা ওনার কাছ থেকে জানার চেষ্টা করবো। তো আপনি কোথা থেকে এসেছেন?
পাথারকান্দি।
তো আপনার কি বলবেন নিজে আজকে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে?
পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে তো আমাদেরই ভালো।
আগে তো শিলচরে ছিল, কাছাড়ে করিমগঞ্জ।
আগে তো শিলচরে ছিল, এখন ছেলে মেয়েদের সব সুবিধা হয়েছে এখানে।
আপনার ছেলে না মেয়ে দিচ্ছে?
আমার মেয়ে।
কতটুকু আশাবাদী?
আশাবাদী তো সবই থাকবো, কিন্তু এটা তো ভাগ্য, চাকরিটা পাইছে।
না তো আগে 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 যখন নিয়োগ প্রক্রিয়া হতো চুপিসারি হতো, এভাবে প্রকাশ্য নিয়োগ সংক্রান্ত পরীক্ষা অনুষ্ঠিত হতো না। কিন্তু এবার চাকরি যদি নাই বা হয় কিন্তু অন্তত পরীক্ষা নিয়োগ পরীক্ষা বসতে পারছে, তো এবার কি বলবেন?
পরীক্ষা তো বসতে পারছে, বসতে পারছে পরীক্ষা।
আমাদের সঙ্গে আরেকজন অভিভাবক আছেন, আমরা ওনার কাছ থেকে জানার চেষ্টা করব। তো আপনার কে পরীক্ষা দিচ্ছে?
আমার মেয়ে।
কোথা থেকে এসেছেন?
আমি বিনোদিনী।
তো কি বলবেন?
না, এবারে যে পরীক্ষা আসছে এর জন্য আমি আমার আসামের চিফ মিনিস্টার মহাশয়কে ধন্যবাদ জানাই, কারণ প্রত্যেকটা ক্যান্ডিডেট যে সুযোগ সুবিধা পেয়েছে এবং বিগত সময়ে তো শিলচরে দেওয়া হয়েছিল, অনেক ছাত্র গ্যাদারিংয়ের কারণে রাস্তা আটকে পড়েছে, পরীক্ষা দিতে পারে না, কিন্তু এবার এই সমস্ত সমস্যা হয়নি এবং এবার যে ব্যবস্থা নেওয়া হয়েছে গভর্নমেন্টের পক্ষ থেকে খুব ভালো। অন্তত প্রত্যেকটা ছাত্র নির্দ্বিধায় শান্তি শৃঙ্খলাভাবে এসে পরীক্ষা দিতে পারছে।
তো আগে তো নিয়োগ সংক্রান্ত পরীক্ষা ভাবে প্রকাশ্য হতো না, বর্তমান সরকারের আমলে নিয়োগ সংক্রান্ত পরীক্ষা আমরা দেখছি প্রকাশ্য হচ্ছে, তো এই ব্যাপারে কি বলবেন?
না, এটার জন্য তো আমি সিএমকে ধন্যবাদ জানাই, কারণ এত সুন্দর ওপেনভাবে যে সব কিছু হচ্ছে এবং সুশৃঙ্খলভাবে, বিশেষভাবে।
এই হচ্ছে অভিভাবকদের বক্তব্য। তাদের বক্তব্য হচ্ছে চাকরি পাওয়া না পাওয়া সেটা ভাগ্যের উপর নির্ভর করে, কিন্তু যেহেতু আগে যখন চুপিসারে নিযুক্তি হতো এবং নিয়োগ সংক্রান্ত কোনো পরীক্ষা হতো না, কিন্তু এবার এই সরকারের আমলে নিয়োগ সংক্রান্ত পরীক্ষা হচ্ছে এবং ছাত্রছাত্রীরা তাদের পরীক্ষা দিচ্ছে, যাদের ভাগ্যে আছে তারা চাকরি পাচ্ছে, এখানে কোনো কারচুপি হচ্ছে না। তো আমাদের সঙ্গে আছেন আরো একজন অভিভাবক, আমরা ওনার কাছ থেকে ওনার মন্তব্য নেওয়ার চেষ্টা করবো। তো আপনি কোথা থেকে এসেছেন?
করিমগঞ্জ থেকে।
করিমগঞ্জ থেকে।
ও, আমার মেয়ে।
তো আপনার কে পরীক্ষা দিচ্ছে? মেয়ে। তো কি বলবেন?
বলার কি আছে, সরকার যেভাবে স্টেপগুনা নিতেছে, কিছুটা ইন্টারভেলে whether fourth grade coin, third grade coin, degree level, higher secondary level, সব বাচ্চারাই চান্স পাইতেছে, পরীক্ষা দেওয়ার সুযোগ পাইতেছে। চাকরি তো কে পাবে সেটা তো বলা যায় না, কিন্তু যতটুকু বাচ্চারার যে একটা প্রোগ্রেসিভ একটা পজিটিভ একটা চিন্তাধারা আছে যে আমার যদি কোয়ালিফিকেশন থাকে চাকরি হবে, পরীক্ষা দিবে। প্লাস সরকারে যেভাবে পুলিশ প্রশাসন বা অন্যান্য সিস্টেমগুনারে যে সিস্টেমেটিক গুনা ইয়েতে প্রোভাইড করছে, এটার লাগি ধন্যবাদ। হ্যাঁ, ঠিক আছে, মানুষের কোনো অসুবিধা হইতেছে না, রাস্তাঘাট যেভাবেই থাকুক পরীক্ষার টাইমে আসতেছে, ডে টু ডে আশা করি আরো ইমপ্রুভ হবে এইগুলা।
তো সর্বোপরি সব অভিভাবকদের একই মন্তব্য যে আগে বেকার যুবক যুবতীর নিয়োগ সংক্রান্ত যখন হতো, তো চুপিসারে হতো, জানতে পারতো না। এবার কিন্তু এই সরকারের আমলে নিয়োগ সংক্রান্ত পরীক্ষা প্রকাশ্য হচ্ছে এবং যাদের ভাগ্যে আছে তারা চাকরি পাবে, কিন্তু পরীক্ষায় অংশগ্রহণ করতে পারছে, এর জন্য তারা সরকার এবং বিশেষ করে মুখ্যমন্ত্রী, আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে ধন্যবাদ জানিয়েছেন। রামকৃষ্ণনগর থেকে সহযোগী সুদীপ ঘোষের সঙ্গে খৈরুল হাসান খান।